চল ভিতরে যাই।
এই থামেন, এইখানে পা বলে এলাকার পা কাটতে গলায় ঝুলাই দেবো।
হ্যাঁ কিরে, এটা কি করিমের বউ?
হ্যাঁ বাবা, দিকে আসছি, দিকে নিতে পারো।
আপনি কি করিমের বউ?
হ্যাঁ, আমি করিমের বউ।
ও তাইলে ঠিক আছে, চেয়ারম্যান কইছে আপনাকে ধরে নিতাম।
হ্যাঁ শোনো মেম্বার, ওই পরিষদে যে বিজেপির কার্ডগুলো আইছে ওইগুলোর কিন্তু আমি সঠিক বিচার চাই, সঠিক হিসাব চাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি কিছুক্ষণের মধ্যে পরিষদে আইতেছি। হারুন, আর শামীম
দিবা
কই থাকস তোরা?
আমরা আশেপাশে ছিলাম, ওই যে কিছু লোক আসার কথা ছিল গমের লাই, আপনি কইছেন না, ওই জন্য ওর জন্য অপেক্ষা করতেছি যে কখন গম নিতে আসবে, ওর থেকে আমরা একটু কমিশন খাবো।
আর শোন, নিজেকে কমিশনের ধান্দাই তো থাকস, অগরে কালকে আসতে ক। আর ওই যে করিমের বউ করিম রে নাকি কুবাইয়া মাইরা ফেলাইছে, এরকম সংবাদ আমার কাছে আইছে। তোরা দুইজনে যাই দেখ, যদি ঘটনা সত্যি হয়ে থাকে ওই মহিলারে ধইরা নিয়ে আবি, তাহলে তো মহিলার জেল ফাঁস সেটা পর হইব, কিন্তু প্রাথমিক বিচারটা আমি করবো। যা।
চুলের মুড়ি ধরে লই আমো, আপনি অনুমতি দিচ্ছেন না, চুলের মুড়ি ধরে লই আম।
হ্যাঁ
এই চল।
চুল নাই না, চুল নেবো।
স্বামী তারে নাকি কোবাইয়া মারছে, দেশ কোথায় যায় ঠেকছে।
এই এটা করিমের ঘর?
হ্যাঁ হ্যাঁ, 100% শিওর।
হ্যাঁ শিওর শিওর, চল ভিতরে যাই।
এই থামেন, এইখানে পা বলে এলাকার পা কাটতে গলায় ঝুলাই দেবো।
হ্যাঁ
কিরে, এটা কি করিমের বউ?
হ্যাঁ বাবা, দিকে আসছি, দিকে নিতে পারো।
আপনি কি করিমের বউ?
হ্যাঁ, আমি করিমের বউ।
ও তাইলে ঠিক আছে, চেয়ারম্যান কইছে আপনাকে ধরে নিতাম।
কেন? আমি চেয়ারম্যানের খাই না পড়ি যে চেয়ারম্যানে যা হুকুম করবো আবার তাই শুনতে হইব? চেয়ারম্যানের বাড়ি যাম কেন?
এই মহিলা সাবধানে কথা বলেন, আপনি আপনার স্বামীকে মেরে ফেলছেন।
হ্যাঁ মেরে লাইছি তো কি হইছে?
হ্যাঁ স্বীকার করছে আবার, কেন, তার অপরাধ কি?
স্বীকার করে ফেলেছে।
ওরে বাবা রে বাবা, হ্যাঁ অপরাধ কি এটা জানতে আইছেন? গুরুতর অপরাধ করছে। এই যে আমি এত খাটাখাটনি করে এত কষ্ট করে আমার ঘর দুয়ার বিড়া বারান্দা সব লেপছি, হ্যাঁ কি করলো? নবাব জাদা সাজ্জা আমার এই লেপার উপর দিয়ে আড়া শুরু করলো, এলাকি এক কোপে কল্লাটা কেটে লাইছে।
হ্যাঁ হ্যাঁ কয় কি, এটার উপরে ভাড়া দিছে আর স্বামীর এক কোপে কেটে ফেলছেন।
হ্যাঁ।
মাই গড। ঠিক আছে ঠিক আছে, আপনি থাকেন। এই চেয়ারম্যানের কাছে চল, লক্ষণ ভালো না। আয়।
কিরে করিম রে কি তার বউ মাইরা ফেলাইছে?
হ্যাঁ মারছে, এক কোপে কল্লা কাটিয়ে ফেলছে।
কিন্তু চুলের মুঠি ধরে দইরা আনলি না কেন?
দুঃখিত, জীবনে প্রথম আপনার অর্ডার মতো কাজ করতে পারলাম না।
মানে
মানে ঘটনা হলো, করিমের বউ আছে না, হে ঘর বারান্দা লেপছে, সুন্দর করে লেপছে। করিমে নাকি দুইটা না তিনটা পাও দিয়ে হাঁটছিল এটার উপরে, বস আর জি দুইটা গেছে এক কোপে ওর কল্লা কাটিয়ে ফেলছে।
আলাদা করে
ঘোরতর অপরাধ করছে, কিন্তু তোদের দুইজনকে পাঠাইলাম তারে ধইরা আনতে, তোরা ধইরা আনলি না কেন?
ওইটা তো এখনো শুকায় নাই।
শুকায় নাই?
না। এক কাজ করেন, আপনি চেয়ারম্যান আনার একটা ভাবে আলাদা, আপনি যাই নিয়ে আসেন।
হ্যাঁ দূর, এটা তোরা কি কস? এটা থানা পুলিশের কাজ, থানা পুলিশ করুক। আমি ওইখানে পাড়া দিয়া কল্লাটা হারাবার চাই না।
বুঝছি ডরাইছেন।
স্যার।